ঢাকে কাঠি পড়েছে আর সকলের মনেই বাঙালির সব থেকে বড় পুজো দুর্গাপুজো, এবং প্রত্যেকটি ক্লাবেই সেজে উঠেছে দুর্গাপুজোর বিভিন্ন থিম। এবার না যেতে হবে পুরী, না যেতে হবে দীঘা, এবার শিলিগুড়ির ঘুঘুমারি জনশ্রী যে ক্লাব রয়েছে তারা এবার বিশেষ থিম রেখেছে জগন্নাথের মন্দির। ঠিক দেখতে পাচ্ছেন গড়ে উঠছে ধীরে ধীরে করে, আর বেশি দিন কিন্তু বাকিও নেই পুজো। এবং ঠিক আমার সাথে ক্লাব সদস্য তারাও রয়েছেন, তাদের সাথে কথা বলবো। এবং ঠিক রীতিমতো জানিয়ে রাখি, একের পর এক ক্লাব যেভাবে পুজো মণ্ডপ তৈরি করছেন, বিভিন্ন কাজ বিভিন্ন জিনিস নিয়ে এবং বিভিন্ন থিম তৈরি করছেন, এবার ঘুঘুমারি জনশ্রী ক্লাবও কিন্তু তাক লাগিয়ে দিলেন। চলুন একবার ক্লাব সদস্যদের সাথে কথা বলছি। ঠিক ক্লাব সদস্য তাদের সাথে কথা বলবেন যে তারা কি বলছেন, এবার যে বিশেষ থিম কিভাবে তাদের মনে আসলো, এই যে না যেতে হবে পুরী, না যেতে হবে যেতে হবে দীঘা, এবং শিলিগুড়িতেই তৈরি হচ্ছে জগন্নাথের মন্দির। দাদা প্রথমেই নমস্কার SK লাইভে, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম শিবু দে।
আচ্ছা, এবার কি বিশেষ থিমটা কেন রাখা হলো এই যে জগন্নাথের মন্দির?
দেখুন, আমরা লক্ষ্য করলাম পুরীর জগন্নাথ মন্দিরের মোটামুটি আদলে যখন আমাদের রাজ্য সরকারের একটা প্রচেষ্টায় আমরা দীঘাতে যখন আমরা জগন্নাথ মন্দির করলাম, তো প্রচুর লোকের জনসমাগম এখন দীঘাতে আমরা দেখতে পাচ্ছি। এই জগন্নাথ মন্দিরের জন্যে একটা এক্সাইটমেন্টও তৈরি হয়েছে। তো আমরা ভাবলাম যে একদম নতুন একটা জিনিস আমরা যদি শিলিগুড়ির বুকে তুলে ধরতে পারি, তাহলে শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীকেও আমরা একটা সেই জগন্নাথ মন্দিরের আদলে যারা জগন্নাথ ভক্তগণ আছে তারাও আসবেন। আমাদের গত বছর থেকেই আমাদের মানে ভিড়ের একটা আমরা পুজোটা অন্যভাবে আমরা দেওয়ার চেষ্টা করেছি শিলিগুড়িবাসীকে। ভিড় গত বছর থেকেই আমাদের মাঠে উপচে পড়ছে। এই বছরও আমরা যা থিম করছি দীঘার জগন্নাথ মন্দিরের আদলে, আমরা আশা করছি এবারও দর্শক আমরা প্রচুর টানতে পারবো আমাদের মাঠে।
বেশ দেখা যাচ্ছে এখন থেকেই তো অনেকটাই তৈরি হয়েছে।
হ্যাঁ, আমরা প্রায় বিগত এক মাস ধরে আমাদের মাঠে কাজ চলছে। বৃষ্টির জন্য অনেকটা বিঘ্নিত হয়েছে কাজ, না হলে আরও একটু এগিয়ে যেত। প্রচুর কাজ রয়েছে, তো আমরা চেষ্টা করছি যাতে মহালয়ার মধ্যে আমরা কাজটা শেষ করে দর্শনার্থীদের জন্য খুলে দিতে পারি আমরা মাঠ।
ওপেনিং কবে হবে? এবং
ওপেনিং আমরা মহালয়ার দিন চেষ্টা করছি, কিন্তু যদি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে টাইম দেন ভার্চুয়াল উদ্বোধন করার জন্য, তাহলে আমরা সেটা মহালয়ার দিন না করে এক দুদিন পরেও করতে পারি।
কিন্তু দাদা আরেকটি সকল ক্লাব সদস্যরা একটা মনে কিন্তু খুশি এবার এবছর দেখা যাচ্ছে, এবার একটি বড় একটি অ্যামাউন্টও দিচ্ছেন রাজ্য সরকার, এবার কতটা খুশি?
হ্যাঁ, নিশ্চয়ই রাজ্য সরকারের সহযোগিতায় আমরা বিগত বছরগুলিও পুজোটা আরও বড় করতে সচেষ্ট হয়েছিলাম। এই বছরও সেটা আমাদের ক্ষেত্রে বিগ বাজেটের পুজো আমাদের অনেকটাই আমাদের সুবিধা হবে বলে আমরা মনে করছি।
কতটা আশাবাদী এবং শহরের বুকে এবার দেখা গেল প্রথম যে জগন্নাথ যেদিকে একদিকে দীঘায়, এবার শিলিগুড়িতে আসছে।
তাই আপনার সোনাকে কাজে লাগান। আজই কল করুন 1-800-313-1212।
আমরা প্রচণ্ড আশাবাদী। গত বছর থেকেই আমরা পুজোটাকে একটু বড় আঙ্গিকে তুলে ধরার চেষ্টা করেছি। মানে একটু ভয়েও আছি যে যা ক্রাউড, আমাদের কাছে প্রচুর ফোন আসছে, বিজ্ঞাপন দাদাদের ফোন আসছে। মানে এই পুজো গোটা মানে শহর শিলিগুড়ি ছাড়িয়ে উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে লোকজন আমাদের ফোন করছে, আপনাদের মতো প্রেস মিডিয়া আসছেন, তাদের মাধ্যমেও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে আমাদের এত বড় পুজো যে হতে চলেছে। একটা শহর শিলিগুড়িতে একটা উন্মাদনা তৈরি হচ্ছে পুজো নিয়ে। তো আমরা আশাবাদী দর্শকের ঢল এবার অনেক বেশি আকারে ঘোঘোমালি হাই স্কুল মাঠে জনশ্রী ক্লাবের পুজোয় আমরা এবার টানতে পারবো।
এবার দেখা যায় মানে প্যান্ডেল এবার কি কি জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে?
দেখুন, প্যান্ডেলে বেসিক্যালি প্লাইয়ের কাজ তো থাকছেই, তার সাথে শোলা এবং কিছুটা থার্মোকলের কাজ থাকছে, কাঠের কাজ থাকছে প্রচুর।
কাঠের কাজ।
এছাড়াও প্যান্ডেলের চারপাশে এটাকে সুন্দর করার জন্য জলাশয়, সিঁড়ি এ সমস্ত তৈরি হবে। একটু মানে ওয়াটার ফাউন্টেন জাতীয় যদি কিছু আমরা লাগাতে পারি, একটু বাগান জাতীয় কিছু দিয়ে যদি আরেকটু ফুটিয়ে তুলতে পারি, আমরা সেটা চেষ্টা করছি। আগে প্যান্ডেলের কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেলে তারপরে পারিপার্শ্বিক কাজগুলো আমরা শুরু করব।
কি কি অনুষ্ঠানে ভাবনা চিন্তা রয়েছে?
অনুষ্ঠান আমাদের দেখুন, পুজোর 4-5 দিন ধরে আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান চলে। রক্তদান শিবির আছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির আছে, ভোগ বিতরণ আছে। এছাড়াও আমরা এই যেহেতু এবার জগন্নাথ দেবের মন্দির আমরা করছি, তো এখানে জগন্নাথ ভক্তদের নিয়ে আমরা জগন্নাথ দেবের পুজো, ভোগ, আরতি, বিভিন্ন জিনিস এগুলো থাকছেই। কার্নিভালে আমরা অংশগ্রহণ করি, এবছরও আশা করছি আমরা কার্নিভালে অংশগ্রহণ করব।
কততম পুজো দাদা আপনাদের?
এটা আমাদের 56তম বর্ষ।
মানে এবার চোখ কেড়ে নিচ্ছে, মানে গত বছর থেকে এবার প্রত্যেক বছর কি নতুন নতুন থিম পাবে এবার?
দেখুন, আমরা তো চেষ্টা করছি, ঘোঘোমালি তথা শহর শিলিগুড়ির আপামর জনসাধারণের সহযোগিতা রয়েছে। আমাদের ঘোঘোমালি এলাকার ব্যবসায়ী বৃন্দ যারা রয়েছেন, ওয়েলফেয়ার, অন্যান্য ক্লাব সংগঠন যারা আছেন, ঘোঘোমালি হাই স্কুল, ঘোঘোমালির আপামর জনসাধারণ, তারা মানে আমাদেরকে গত বছর থেকেই এমনভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো এই পুজো দিন দিন আমরা বড়ই করব, আশা করি মানে ভবিষ্যতেও আরও বড় পুজো আমরা উপহার দিতে পারবো।
ঠিক শুনে নিলেন যে ক্লাব সদস্য তারা এখন তো বলছেন যে এবার চোখের এক নজরে থাকবে নয় এবং সবার নজরে থাকছে এই ঘুঘুমারি ক্লাবের যে JonoshreeClub রয়েছে, এবার করছেন তারা জগন্নাথের মন্দির।
6 টাকায় 1 কোটি কোটি টাকা 6 টাকায়।
কি, 1 কোটি মাত্র 6 টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
SK Live Career Guidance Initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब 10वीं और 12वीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, SK Live आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है। और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की? आज ही जुड़िए SK Live Career Guidance Initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी 8768384858।